আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন ডিসকাউন্টের হচ্ছে শাড়ি নিয়ে, হ্যাঁ একদম অফার প্রাইজে পাবেন, প্রত্যেকটা হোলসেল প্রাইজে পাবেন। শাড়িগুলা কি অসাধারণ। বাইরা হচ্ছে যেই শাড়িগুলা বিশেষ করে অনেকে কিনে আনেন যে উল্টো সাইডটা খসখসা থাকে, সুতাগুলা বের হয়ে থাকে। দেখেন আমার প্রত্যেকটা শাড়ির ভিতরের সাইডটা একদম হচ্ছে আপনার পিটানো থাকবে, হ্যাঁ কোনো সুতা এক্সট্রা বাড়তি থাকবে না। আমি প্রত্যেকটার হচ্ছে খুলে খুলে দেখাই দিব আঁচল এবং জমিনটা, আর হচ্ছে আমি কালারগুলো দেখাচ্ছি। তো অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা। হ্যাঁ এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, আমার প্রত্যেকটা শাড়ির হচ্ছে ফিনিশিংটা দেখেন, নর্মাল শাড়ি না কিন্তু, হ্যাঁ নর্মাল শাড়ি কিন্তু আটশো পঞ্চাশ নয়শো টাকা করে খুচরা বিক্রি করতেছে। তো এটা হচ্ছে আপনার ভালোটা, মানে একদম সফট, এটা পরলে অতটা গরম লাগে না। আমি নিজেও কিন্তু পরতেছি, তো অনেক সুন্দর। আমার কিন্তু এগুলার হচ্ছে এই দুইটা মিস যায় নাই। তো হচ্ছে আপনাদের যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রথমে দেখেন আমার ফেভারিট একটা কালার আমি খুলে দেখাচ্ছি, এটা আমি মিস করি নাই। হ্যাঁ এত সুন্দর কালারটা লাগে আমার কাছে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, দেখেন কতটা সুন্দর হবে আঁচলের অংশটা। হ্যাঁ আমি কিন্তু ব্যাক পার্টটা আবারও দেখাই দিচ্ছি কতটা সুন্দর করে ফিনিশিং করে কাজগুলা করা আছে। দেখেন আপনার হচ্ছে গরম কম লাগবে। আর এটা হবে জমিনের অংশটা, হ্যাঁ পুরোটাতে জমিনটা এমন থাকবে, ঠিক আছে। আর এটার কালার পাইতেছেন, যার যেই কালারটা ভালো লাগবে একদম স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ এটা আছে রেড কালার, একদম সিঁদুর লাল যেটা বলে, রেড কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। মানে কালারগুলো খুবই সুন্দর, আর প্রাইস তো আরো বেশি সুন্দর। হ্যাঁ প্রাইসটা আরো বেশি সুন্দর পাইতেছেন। এটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক প্রেমিক আছেন আমার মতো। আর এগুলার কুচি কিন্তু অনায়াসে হয়ে যায়, কারো কুচি ধরতে হয় না। হ্যাঁ আমি নিজে পরতেছি তো আমি নিজে জানি যেগুলার হচ্ছে কেমন কি, ঠিক আছে। ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কাপড় শাড়িগুলা পাবেন আপনারা, কাতানের এই শাড়িগুলা, তো সবাই খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস, এগুলার প্রাইস দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ অফার প্রাইজে দিচ্ছি, যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা হচ্ছে দেখেন মাথা নষ্ট একটা কালার, তো এই কালারটাও যে দেখে সে পছন্দ করে ফেলে। এটা দেখেন পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এটা পুরোটাতে জমিন থাকবে সেম। আর হচ্ছে আঁচলের অংশটা আমি দেখাই দিব, তার আগে উল্টো সাইডের কাজের ফিনিশিংটা দেখেন। হ্যাঁ সাধারণত কাতান যে কাপড়গুলা আটশো পঞ্চাশ নয়শো হাজার করে বিক্রি করে খুচরা, ওইগুলা কিন্তু আপনার এখান দিয়ে সুতা হিবজি গিবজি থাকে। হ্যাঁ এটা কিন্তু কোনো সুতা হিবজি গিবজি নাই, দেখেন কোনো সুতা কিন্তু এক্সট্রা হিবজি গিবজি নাই, একদম পিটানো ভাবে আছে। তো হচ্ছে এটা হচ্ছে আপনার জমিনটা, আর এটা থাকবে আঁচলের অংশটা। দেখেন আঁচলটাও কিন্তু জাস্ট ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর হবে আঁচলের কাজটাও। তো এটার প্রাইসও থাকছে সেম সাতশো পঞ্চাশ টাকায়।
এই অফারটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। হ্যাঁ, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা সাবস্ক্রাইব করে অর্ডার করবেন, লাইক দিবেন, তাদের জন্যই এই অফারটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরোটাতে জমিন, দেখেন আপনার গ্রিন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটাও আপনার হচ্ছে যে কাউকে ভালো লাগবে। হ্যাঁ, আর এটা আঁচলের অংশটা, এটা আঁচলটাতে কিন্তু টার্সেল করা থাকছে। হ্যাঁ, এই যে টার্সেল করা থাকছে বা ঝলম বলতে পারেন আঁচলে। দেখেন আমি উল্টো পাশটা দেখাই দিই, কোনো সুতা আপনারা দেখাইতে পারবেন? দেখেন আঁচলের ফিনিশিং, দামি শাড়ি কিন্তু এগুলা আপনারা যারা বিজনেস করেন তারা কিন্তু অনায়াসেই হচ্ছে বারোশো তেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ কাতান শাড়ির কোয়ালিটিফুল শাড়ি এগুলা। হ্যাঁ, এটা প্রাইসও দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু একদম হোলসেল দিচ্ছি, যারা বিজনেস করেন তাদের জন্যই আমি এই প্রাইসটা বলতেছি, কারণ আমার চ্যানেলে বেশিরভাগই আপুরা হচ্ছে আমার কাছ থেকে বিজনেস করেন নিয়ে, এই জন্যই হচ্ছে এই সুবিধাটা দিচ্ছি। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে দেখেন সেম ডিজাইন, কালারটা ডিফারেন্স। হ্যাঁ, এটা আঁচলের অংশটা থাকছে আর এটা হচ্ছে জমিনের অংশটা। দেখেন কতটা কোয়ালিটিফুল, শাড়ি দেখলেই কিন্তু বোঝা যায় যে শাড়িগুলো কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।